হ্যালো এভরিওয়ান, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সকালে ছিল খিচুড়ি, একদম গরম গরম খিচুড়ি, সবজি খিচুড়ি ছিল আর সাথে বোম্বাই মরিচ ছিল। তো ভাবতে পারো ধোয়া দেওয়া খিচুড়ি আর সাথে বোম্বাই মরিচ কতটা মজা ছিল। আর সাথে ছিল যে কালকে মাছ রান্না ছিল ওইটাই ছিল। আর শীতে তো বাসি তরকারি খেতে খুব মজা লাগে। আজকের সকালে নাস্তাটা এত মজা ছিল বলার বাহিরে। তো খাওয়া দাওয়া শেষ করে ছেলের সাথে একটু দুষ্টামি করতেছিলাম।
এই তো খাওয়া দাওয়া শেষ করে সকালে রোদ্রে একটু বসলাম। আর সকালে রোদ্রটা তো অনেক মিষ্টি, রোদ্রে বসে ও খেলা করতেছিল, আমি দেখতেছিলাম। আর কোথা থেকে যেন একটা স্টিকার নিয়ে এসে বলল যে মা লাগাই দাও, আর ওর হাতে লাগাই দিতেছিলাম। যদি এগুলো লাগানো বাচ্চাদের স্কিনে একদমই ভালো না, তাও জোর করতেছিল তাই লাগাই দিতেছিলাম। আর ও মনে হইতেছিল যে
আর আজকাল তো এত দুষ্টুমি করে, দেখেন কলমটারে দিয়ে কি আঁকানটা আঁকাইছে এই পুতুলটাকে। এরকম কলম পাইলেই হয়েছে, দেয়ালে হোক খাতায় হোক তার আঁকাইতেই হইবে। এখন সে আবার ডাক্তার হয়ে গেছে, এই পুতুলটাকে চিকিৎসা করতেছে। আরও যে কত রকম খেলে এই পুতুল দিয়ে, রান্নাবাটি দিয়ে। আমাকে তো আজকাল রান্না বান্না করে খাওয়ায়। যাই হোক, এখন আবার ওর পুতুলটাকে ওষুধও খাওয়াই দিয়েছে, এখন পুতুলটা সুস্থ হয়ে গেছে। আহারে কত সুন্দর খেলা রে বাপরে বাপ, কি শান্ত ছেলে আমার। যাই হোক, এরপরে ওর দাদু আসছে গ্রামের বাড়ি থেকে, আর আমাদের জন্য কি কি নিয়ে আসে দেখেন। এক ব্যাগ মনে হয় নিয়ে আসছে। এত দূর থেকে এত কিছু নিয়ে আসার কোনো মানেই ছিল না, বাট কত কিছু নিয়ে আসে দেখেন। এই যে আমের আচার দিছিল ওইটা নিয়ে আসছে, নারিকেল নিয়ে আসছে, বড়ি। আসলে এগুলো সবই আমাদের গাছের। এই যে দেখেন পুঁই শাকের ফল, এটা আমরা কিন্তু রান্না করে খাই। আপনাদের একদিন দেখাবো যে কীভাবে রান্না করে। যারা রান্না করে খেতে পারে না তারা কিন্তু রান্না করতে পারবেন, আর খেতে কিন্তু অনেক মজা। যারা এতদিন ফালাই দিয়েছেন তারা আমার জন্য হলেও রান্না করে খাবেন, ঠিক আছে, দেখবেন ভালো লাগবে। আর এই যে লাউ হয়েছিল আমাদের গাছের, এইটা কিন্তু দুই নাম্বার লাউ মানে গাছের। আর এই যে সিম পাঠাইছিল, অনেক সিম সিম হয়েছিল গাছে অনেক, সব কিছু পাঠাই দিছে আমার শাশুড়ি। আর যেইটা আমার কাছে বেশি ভালো লাগে ওইটাও আমার শাশুড়ি কিন্তু পাঠাই দিছে, ভিজানো পিঠা। এত সুন্দর হয়েছিল দেখতে ভিজানো পিঠাগুলো, মানে এক পাতিল ভিজানো পিঠা পাঠাই দিছিল। পাতিলে মনে হয় একদম ভরা ভরা অবস্থা, আপনারা দেখতে পারবেন যে এক পাতিল প্রায় এক পাতিল পিঠা বানাই দিছে। আর সবগুলো পিঠাই এত ফোলা ফোলা টসটসে ছিল, রসে ভরা, যে খেতে অনেক অনেক বেশি মজা ছিল। এরপরে তো খাওয়া দাওয়া করলাম। এবার সন্ধ্যায় সন্ধ্যায় নাস্তায় কী খাবো কী খাবো, তাই আমার ছোটো বোনকে পাঠাচ্ছি যে আজকের
নাস্তায় পুরি খাবো, তাই ও টাকা দিয়ে পুরি আনতে যাচ্ছে। আর যাওয়ার আগে যে কি নকরামি, যাই হোক তাকেই ঠেলতে ঠেলতে মোটামুটি পাঠানো হয়ে গেছে। আর এই যে সে পুরি নিয়ে চলেও এসেছে।
এই পুরীর সাথে
চা মানে এত মজা লাগে, মানে আজকাল তো রেগুলার হয়ে গেছে সন্ধ্যায় খাবারে পুরি আর চা। তো এই ছিল আজকে সকালের সন্ধ্যার নাস্তা। এরপরে অর্কর অর্কর জন্য কোয়েল পাখির ডিম নিয়ে আসছিল। আর এত এত ডিম, মানে ছোট্ট ছোট্ট কি সুন্দর কিউট কিউট ডিম, মানে এগুলা মানে দশটায় একটা মুরগির ডিমের মতন হবে। এই তো ওইটাই ও খাইতেছিল। আর একটু মনে হলো যে ভিডিও করে নিই, একটু ভিডিও করে নিলাম। এই তো আজকের দিনের আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। তো আজকের এই পর্যন্তই, বাই বাই, টাটা। নেক্সট ভিডিওর জন্য একটু ওয়েট করতে হবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।